বেশ কিছুদিন ধরেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম খুললেই মাছের এই রেসিপিটা আমি দেখতে পাচ্ছিলাম। বেশ মনের মধ্যে উঁকিঝুঁকি মারছিল যে কবে বানানো যায়, কবে বানানো যায়। সুযোগ এসে গেল। রুই মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, অবশ্য তার আগে ধুয়ে নিয়ে নুন, হলুদ, লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। তার মধ্যে বেসন একটু দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন তো অবশ্যই, সামান্য কয়েক দানা চিনি আর একটুখানি ময়দাও দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে একদম জাস্ট চিলি চিকেনে যেমন আমরা মাখানোটা তৈরি করি আর কি পকোড়া ভাজার আগে, সেই রকমভাবে মেখে রেখে দিতে হবে। এটাও মোটামুটি এক ঘন্টা মতো রাখলেই ভালো হয়। আর ততক্ষণ আমি বাসন্তী পোলাওটা রেডি করে নিই। চলুন, সাদা তেল আর ঘি নিয়ে নিয়েছি প্যানে, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। তার মধ্যে গোবিন্দভোগ চালটাকে আগে থেকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ছড়িয়ে একটুখানি হলুদ গুঁড়ো মিশিয়ে এবার ওর মধ্যে দিয়ে ভাজতে থাকছি। আর একদিকে দেখলেন আমি আড়াই কাপ গোবিন্দভোগ চাল মাপে পাঁচ কাপ জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন চিনিটাকেও আমি দিয়ে দিয়েছিলাম আন্দাজ করেই আর কি। এবার চালটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো যাই হোক, আমার মোটামুটি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও অনেকটাই রেডি হয়ে গেছে। তো এবার আমি জাস্ট জলটা যখন একটু একদম শুকনো শুকনো মতন হয়ে আসবে সেই সময় একটু গুঁড়ো মশলা, মানে গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি ছড়িয়ে চাপা দিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পঁচিশ মিনিট বাদে খুলবো। এবার এদিকে আমি প্যানটা নিয়ে ওর মধ্যে একটু সাদা তেল গরম করে নিয়েছি। তার মধ্যে ওই যে রুই মাছের মাখানো যে পিসগুলো ছিল সেগুলো এবার পকোড়া ভাজতে দিচ্ছি। এমনি এমনি পকোড়াটাই খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো আমার ছেলে তো বেশ কয়েকটা পকোড়া সস দিয়ে খেয়েই নিল। যাই হোক, আমি তো একটা অন্য রেসিপি করবো তার জন্য আর কি। এবার ওই তেলেতেই গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার আমি একটু পেঁয়াজ কুচিগুলোকে ভাজতে চাপাচ্ছি আর কি, লাল লাল করে ভাজা ভাজা হোক। তারপর আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি আদা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো যে বেটে রেখেছিলাম সেই মিশ্রণগুলো একটু করে দিয়ে দিলাম। দিয়ে একদম ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার সেই পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি জল দিয়ে কষাচ্ছি। কষে গেলে আর একদিকে একটা মশলা রেডি করছি, কাজু, কিশমিশ, পোস্ত আর চালমগজ বাটা, সেটাও দিয়ে দিলাম। এদিকে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফুটে উঠলে তারপর আমি একদম শেষ পর্যায়ে মাছের পকোড়াগুলো দেব। দেখতে কিন্তু দুর্দান্ত তো হয়েইছে, খেতেও কিন্তু অসাধারণ হচ্ছে। যারা মাছে একটুখানি অভুক্তি আছে তাদের এইভাবে মাছ রান্না করে দিলে কিন্তু দারুণভাবে আনন্দ করে খাবে। এবার ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, একটুখানি ঘি দিলাম আর গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রুই মাছের বেগম বাহার রেডি। এদিকে আমার বাসন্তী পোলাও রেডি, একদম ঝরঝরে হয়েছে। রান্না ভালো হলে কিন্তু মনটাও খুশি হয়।